বর্ষার চাষ সম্পূর্ণ করিয়া মোষের শিঙে তেল মাখাইয়া মোষের বানে বিচুলি দিতেছি।
তোমার নামে একখানা চিঠি আইছে গো, চিঠি।
আমি তোকে চিঠিতে সব কথা লিখতে পারলাম না, কারণ লেখার মতো মনোবল আমার আজ হারিয়েছে।
বাবা, কাল স্বপ্নে মাকে দেখলাম, কিন্তু স্বপ্নে মায়ের মুখখানা দেখাই যায় না জানো।
ওই যে ওই যে দূরে বুড়ো তেঁতুল গাছটা দেখছেন, ওর গা দিয়ে যে রাস্তাটা গিয়েছে না, ওর ডান দিকে তিনটে ঘর রয়েছে, তার পিছনে যে কুড়ে ঘরটা রয়েছে ওইটি চাচার বাড়ি।
কি গো ইমরান খুড়ো, মেয়েকে নিয়ে কোথায় যাও?
মেয়ে আমার, আমার হয়েও আমার কাছে থাকতে চায় না গো।
পারুল কোলে করে হাসিনাকে নিয়ে আসছিল বাপ। এমন সময় হবিবর সাহেবের গলিতে থাকা ইটে হোঁচট খেয়ে পড়ে যায়।
গরিব বাবার সমস্যা আমি বুঝি রে ইমরান, কিন্তু রোগের কাছে গরিব হলো অসহায়।
হাসপাতালের জগতে তো পয়সা রাজা, গরিব লোকে কি সেখানে পাত্তা পাবে?
চল ইমরান, আজ কাজে যেতে হবে, মালিক বলে পাঠিয়েছে।
বাবা, ভয় করছে, ভূত ভূত বাবা।